Hello friends, welcome back to my channel PrepPulse. তোমরা জানো যে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি সিলেবাস দিয়ে দিয়েছে। তো খুব স্পেসিফিক সিলেবাস দেওয়া আছে এবং গ্রুপ সি সিলেবাস যেটা আছে তার একটা পোর্শন গ্রুপ ডিতে দেওয়া আছে। তার মানে কেউ যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি একসঙ্গে পরীক্ষায় বসো তাহলে গ্রুপ সিটা কভার করলেই গ্রুপ ডিটা কভার হয়ে যাবে। তো আর আমরা এখন যেটা করছি সেটা হলো টপিক ওয়াইজ যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসের টপিক ওয়াইজ তোমাদের একটা করে ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে এমন কিছু কিছু কোশ্চেন তোমাদের দিতে যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি। তো সেই ধরনের কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসছি টপিক ওয়াইজ। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, মানে কম্পিউটারের উপরে, বেসিক কম্পিউটারের উপরে কিছু প্রশ্ন থাকবে। সেই প্রশ্নের যেগুলো প্রবাবেল আনসার সমেত তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটা আমরা আজকে করব সেটা হলো যে কোশ্চেন নাম্বার 1-এ, a computer's brain is called. তো কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? এখানে চারটে অপশান আছে, একটা হলো মনিটর, একটা হলো সিপিইউ, একটা হলো কিবোর্ড আর মাউস। তো সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে কম্পিউটারের ব্রেন বলা হয়, ঠিক আছে? তো এবার 2 নম্বরের কোশ্চেনে চলে যাও। 2 নম্বর কোশ্চেনে আছে which device is use to display, which device is use to display output. কম্পিউটারে একটা অপশন থাকে ইনপুট আর আউটপুট। একটা তুমি ইনপুট দিলে তার আউটপুট বেরোয় কম্পিউটার থেকে। এখানে কতগুলো অপশন দেওয়া আছে, যেমন ধরো কিবোর্ড, মনিটর, স্ক্যানার আর জয়স্টিক্স। তো এর মধ্যে কোনটা আউটপুট ডিসপ্লে আউটপুট করে, ইউজ ডিসপ্লে আউটপুটের জন্য ব্যবহার করা হয়? তো এখানে অপশন হবে মনিটর, বি। 3 নম্বরে চলো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে which of the following is an input device. আমি একটু আগে বলেছিলাম ইনপুট ডিভাইসের কথা। তো ইনপুট ডিভাইসের মধ্যে কোনটা পড়বে? প্রিন্টার, মনিটর, মাউস আর স্পিকার। দেখো এখানে মাউস হবে ইনপুট ডিভাইস, ঠিক আছে? এবার চলো 4 নম্বরে চলো, what does CPU stand for? CPU এর ফুল ফর্মটা কি? সিপিইউ হচ্ছে central processing unit, control processing unit, central peripheral unit না কম্পিউটার প্রসেসিং ইউটিলিটি, কোনটা হবে চারটের মধ্যে? তো এটা সবাই জানে, এটা অপশন হবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
এবারে আমরা চলে যাব 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে, which is an example of software? এর মধ্যে কোনটা সফটওয়্যারের উদাহরণ? সফটওয়্যারের উদাহরণ হচ্ছে এখানে দেখো মাউস, কিবোর্ড, প্রিন্টার, এগুলো তো সফটওয়্যার হতে পারে না, এগুলো হার্ডওয়্যার বেসিক্যালি। এখানে MS Word, এটাই সফটওয়্যার হবে। 6 নম্বর, 1 byte is equal to, 1 byte is equal to কত? 1 byte is equal to 8 bits, ঠিক আছে। Which memory is permanent? 7 number, which memory is permanent? ROM বা রিড অনলি মেমোরি হচ্ছে কম্পিউটারের পার্মানেন্ট মেমোরি। এটা কম্পিউটার বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু মেমোরিটা থেকে যায়। Which key is used to delete text to the left to the cursor? মানে বাঁ দিক থেকে আমরা কোনো কিছু ডিলিট করার জন্য কোন কিটাকে ইউজ করি, কোন কিউটাকে? তো এটা ব্যাকস্পেস। ব্যাকস্পেস দিলে তো বাঁ দিক থেকে একটা একটা করে ওয়ার্ড ডিলিট হতে শুরু করে। এবার 9 নম্বর, what is the full form of URL? URL মানে যে ওয়েবসাইটের যে উপরের দিকে যেটা লেখা থাকে, যেটা লিখলে ওয়েবসাইটগুলো খোলে, সেটাকে ইউআরএল বলে। তো what is the full form of URL? হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটার, ঠিক আছে, এইটা আনসার হবে। Which among the following is a web browser? 10 number, web ব্রাউজারের মধ্যে কোনগুলো আছে? ইয়াহু, ফায়ারফক্স, গুগল ড্রাইভ আর বিং। এর মধ্যে কোনটা ওয়েব ব্রাউজার? ফায়ারফক্স হলো এখানে web browser. What does RAM stand for? র্যামের ফুল ফর্ম কি? RAM, RAM. RAM মানে হচ্ছে র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে। Which device is used to printing? প্রিন্টিংয়ের জন্য কোন ডিভাইস এখানে ইউজ করা হয়? Scanner, monitor, printer, mouse. Obviously printer use করা হয়। Which of the following is an operating system? এর মধ্যে কোনটা operating system? MS Word, Windows, Google আর ক্রোম, কোনটা অপারেটিং সিস্টেম? এখানে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, ঠিক আছে। What is the shortcut of for copy? Copy করার জন্য আমরা কোন শর্টকাটটা ইউজ করি? কপি করার জন্য আমরা কন্ট্রোল সি ইউজ করি, ঠিক আছে। Computer virus is hardware, software, malicious program না অপারেটিং সিস্টেম? এটা অবভিয়াসলি ম্যালিশিয়াস প্রোগ্রাম হবে। Which port is used to connect a pen drive? Pen ড্রাইভের জন্য আমরা কোন ধরনের পোর্ট ইউজ করি? পেন ড্রাইভের জন্য আমরা ইউএসবি পোর্ট ইউজ করি।
MS Word is used for, MS Word কী কাজে ব্যবহার করা হয়? ওয়ার্ডে আমরা কী করি? টাইপিং কোনো কিছু লিখে রাখি, তাই তো? সেটা টাইপিং ডকুমেন্ট হিসাবে ব্যবহার করি আমরা। Which is the smallest unit of data? Data smallest unit কি? বিট, বাইট, কিলোবাইট, মেগাবাইট, এর মধ্যে কোনটা smallest unit? Obviously bit smallest unit. আর এই যদি বলা হতো যে লার্জেস্ট ইউনিট কোনটা হতো, তাহলে অবভিয়াসলি মেগাবাইট হয়ে যেত। What is the full form of PDF? আমরা পিডিএফ শব্দটা বহুত শুনেছি, অনেকবার অনেক জায়গায় শুনেছি পিডিএফ। পিডিএফ ফরম্যাটে কোনো ডকুমেন্টস দিতে হবে, পিডিএফ ফরম্যাটে কোনো কিছু ফাইল লোড করতে হবে। তো what is the full form of PDF? PDF হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, ঠিক আছে, এগুলো জেনে রাখতে হবে। Excel is mainly used for, Excel কী কাজে ব্যবহার করা হয়? এক্সেল স্প্রেডশিট কাজের জন্য ব্যবহার করা হয়। পেস্ট করার জন্য আমরা কোন শর্টকাট ইউজ করি? পেস্ট করার জন্য কোন শর্টকাট আমরা ইউজ করি? Control V, control C copy করার জন্য, আর কন্ট্রোল ভি পেস্ট করার জন্য। কন্ট্রোল এ হচ্ছে পুরো টেক্সটটাকে কপি করার জন্য, সিলেক্ট করার জন্য, পুরো টেক্সটটাকে সিলেক্ট করার জন্য, ঠিক আছে। Which of the following is not an output device? কোনটা এর মধ্যে আউটপুট ডিভাইস নয়? দেখো প্রিন্টার, স্পিকার, মনিটর এগুলো সবই আউটপুট ডিভাইস, একমাত্র কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, ঠিক আছে। তাহলে কিবোর্ড এখানে আনসার হবে। What does WW means? WW means মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ওয়েবসাইটে যে কোনো আগে লেখা থাকে www.--.com লেখা থাকে না, তো সেরকম এই WW এর মানেটা কি? WW মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তাহলে আনসার হবে A. Gmail is an example of, Gmail is an example of email service. আমরা জিমেল দিয়ে কী করি? মেলই করি তো। 25, which of the following stores data permanently? কোথায় ডাটাটা পার্মানেন্টলি স্টোর হয়? ডাটা পার্মানেন্টলি স্টোর হয় হার্ড ডিস্কে স্টোর হয়। Which key is used to start a new line? New line শুরু করার জন্য কোন ডাটা কোন কি ব্যবহার করা হয়, মানে একটা লাইন চলছে, আমি ওই লাইনটা ছেড়ে নিচের লাইন থেকে আবার লিখবো, তাহলে কী লিখবো আমি? এন্টার প্রেস করবো অবভিয়াসলি, তারপর নিচের লাইনে চলে আসবো আমি। A device is used to scan printed text. A device is used to scan printed text. এটা হবে scanner. Google Chrome is a, Google ক্রোমটা কি? গুগল ক্রোম এটা search engine. Which unit is largest? এর মধ্যে দেখো লার্জ, আগেরটা আমি স্মলেস্ট বলেছিলাম, এটা লার্জেস্ট আছে। MB, GB, KB and byte, megabyte, gigabyte, kilobyte R byte. Largest কোনটা হবে তাহলে? Obviously gigabyte. What does LAN stand for? LAN মানে হচ্ছে, ল্যানের ফুল ফর্ম কি? ল্যানের ফুল ফর্ম হচ্ছে local area network. The purpose of UPS, primary purpose of UPS. UPS কী কাজে লাগে? ইউপিএস হচ্ছে ব্যাকআপ পাওয়ার দেওয়ার জন্য লাগে। কম্পিউটারে পাওয়ার ব্যাকআপ দেওয়ার জন্য ইউপিএস লাগে। যদি পাওয়ার লোডশেডিং হয়ে যায় বা কারেন্ট অফ হয়ে যায়, তখন ইউপিএসটা কম্পিউটারটাকে রানিং রাখে। তা নাহলে কী হবে, কাজ করতে করতে কোনো ডাটা স্টোরেজ, আমি কোনো কিছু একটা কাজ করছি, তার ডাটাটা কী হবে, যদি কম্পিউটার সাডেনলি পাওয়ার কাট হয়ে যায় তাহলে ডাটা ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ইউপিএস লাগানো থাকলে কম্পিউটারটা অফ হবে না, ফলে আমার ডাটাটাও সেভ থাকবে। Which key combination select all text? Control A. Physical part of a computer are called, physical part of a computer are called hardware. Which is not an operating system? MS Excel is not an operating system. The main page of a website is called home page. What is phishing? Phishing is a online fraud. A file with .exe extension is a, কি কাজে লাগে? .exe যখন কোনো ফাইলের শেষে লেখা থাকে কী ধরনের ফাইল থাকে? সেটা হবে এক্সিকিউটেবল ফাইল, ঠিক আছে। Symbol at the rate is used in, কী কাজে অ্যাট the rate ব্যবহার করা হয়? কোথায় অ্যাট the rate ব্যবহার করা হয়? অ্যাট the rate email আইডিতে ব্যবহার করা হয়।
A computer program that replicates itself is called. যদি কোনো কম্পিউটার প্রোগ্রাম তার রেপ্লিকেট তৈরি করে সেটাকে কি বলবো আমি? সেটাকে ভাইরাস বলবো আমি। Which memory is volatile? RAM is a volatile memory R ROM is a permanent memory. এখানে হচ্ছে র্যাম হচ্ছে volatile memory. 41. Which of the following is not a search engine? এর মধ্যে কোনটা সার্চ ইঞ্জিন নয়? Excel is not a search engine. Google, Bing, Yahoo তিনটি search engine. What type of device is a keyboard? Keyboard কী ধরনের ডিভাইস? কিবোর্ড হচ্ছে output device. What is the shortcut of undo? তুমি কিছু একটা লিখেছো, সেটাকে ডিলিট হয়ে গেছে, আবার সেটাকে ব্যাকে নিয়ে আসতে চাইছো, আনডু করার জন্য, আগের ফরম্যাটে নিয়ে আসার জন্য কি কোনটা ইউজ করবে? Control plus Z. Which of this is a social networking site? Windows, Facebook, Excel, Chrome. এটা তো বলতে লাগবে না, সবাই জানে Facebook is a social networking site. The full form of CPU speed with speed unit gigahertz is GHz. এর মানে কি? এর মানে হচ্ছে gigahertz. Which one is not an input device? এর মধ্যে কোনটা ইনপুট ডিভাইস নয়? Speaker is not a input device, speaker is a output device. To save a file the shortcut is, একটা ফাইল সেভ করার জন্য কোন শর্টকাট ইউজ করব? Control S. A computer works on which languages? Computer কোন ল্যাঙ্গুয়েজে কাজ করে? ইংলিশ, বাইনারি, হিন্দি না ফ্রেঞ্চ? কম্পিউটার কিন্তু অলওয়েজ বাইনারি ল্যাঙ্গুয়েজে কাজ করে। What is the name of the storage device used in mobile? মোবাইলে আমরা কোন ধরনের স্টোরেজ ডিভাইস ইউজ করি? মোবাইলে আমরা মাইক্রো এসডি ইউজ করি। Acronym WiFi stand for? Wifi এর ফুল ফর্ম, আমরা ওয়াইফাই শব্দটা প্রচুর শুনেছি।
ওয়াইফাই শব্দটা আমরা প্রচুর শুনেছি। ওয়াইফাই মানে কি? ওয়াইফাই শব্দের অর্থ কি? Wireless fidelity. 1 KB মানে কত? কত বাইট? 1 KB মানে কত বাইট? 1 KB মানে 1024 bytes. 52. Which device is used to convert digital signal to analog? কোন ডিভাইস ডিজিটাল সিগন্যালকে অ্যানালগে ট্রান্সফার করে বা অ্যানালগে কনভার্ট করে? 52 এর আনসার হবে modem, B. Which storage has the highest capacity? CD, DVD, hard disk না ফ্লপি? হার্ড ডিস্কের ক্যাপাসিটি সব থেকে বেশি থাকে। 54. Which of the following is an example of open source OS? Open source OS কোনটা? Windows, MS, Mac OS, Linux না iOS? একমাত্র লিনাক্স এখানে ওপেন সোর্স ওএস। আচ্ছা, virus is a type of virus. Virus কোন ধরনের? হার্ডওয়্যার, ম্যালওয়্যার, অ্যাপ্লিকেশন না ডাটাবেস? ভাইরাস এক ধরনের malware. Excel file are saved with extension. Excel file কোন এক্সটেনশনে সেভ করা হয়? .docx, .pptx, .xlsx না .txt? .xlsx। ঠিক আছে, তুলে নেওয়া যাক। The smallest unit of data is, কোনটার মধ্যে smallest unit? Byte, bit, nibble আর কেবি। বিট সব থেকে smallest unit. Which is the fastest transmission medium? Fiber optic. Which key refresh a web page? কোন কিটা দিয়ে আমরা ওয়েব পেজটাকে রিফ্রেশ করি? F5। F5 টিপে আমরা কম্পিউটার রিফ্রেশ করি। .jpx is a file format used for. JPS কোন ফাইল ফরম্যাটে লাস্টের দিকে দেখবে লেখা থাকে যে .jpx। .jpx আপনার ইমেজ ফাইলের জন্য ইউজ করা হয়।
আর একটু তিনটে হয়ে যাবে। The process of starting a computer is called. Computer যখন শুরু হয় তখন সেই প্রসেসটাকে কী বলে? কম্পিউটার ওপেন হওয়ার সময় that is booting. Computer booting করেই ওপেন হয়। The full form of HTTP. HTTPর full form কি? HTTPর ফুল ফর্ম হচ্ছে hyper text transfer protocol. The full form of SMS. SMS এর ফুল ফর্ম কি? Short message service. Which one is a programming language? এর মধ্যে কোনটা programming language? Python, Chrome, 1 2, Excel. এই তিনটেও নয়, পাইথনটাই হবে তোমার programming language. Bluetooth is used for. Bluetooth কী কাজে ব্যবহার করা হয়? ব্লুটুথ শর্ট রেঞ্জ ওয়্যারলেস কমিউনিকেশনের জন্য ব্লুটুথ ব্যবহার করা হয়। A collection of related data is called. এটা আমরা কি বলবো? Database. What type of device is pen drive? Pen drive কি ধরনের device? Pen drive storage device. Pen ড্রাইভে ডাটা স্টোর করে রাখা হয়। লাস্ট কোশ্চেন আমরা আসি, Google Drive provides. Google Drive কী কাজ করে? গুগল ড্রাইভ ক্লাউড স্টোরেজ দেয়, ঠিক আছে, ক্লাউড স্টোরেজের কাজ করে। তো এই ছিল মোটামুটি আমাদের মোস্ট সাজেস্টিভ কম্পিউটার লিটারেসির উপরে, এলিমেন্টারি কম্পিউটার লিটারেসির উপরে সাজেস্টিভ কোশ্চেন ছিল 68খানা। তো এক্সপেক্ট করা যায় কি তোমরা তোমাদের এর মধ্যে থেকে কোশ্চেন এসে যাওয়ার কথা। খুব যদি কঠিন কোশ্চেন না হয় তাহলে তোমরা এটা থেকেই কমন পেয়ে যাবে। এর ছাড়াও আরও কিছু কোশ্চেন যদি আমরা বার করতে পারি তাহলে, বা আমাদের কাছে কিছু কোশ্চেন আসে তাহলে আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো আমার হিসাবে এই 68খানা কোশ্চেনের মধ্যে থেকে তোমাদের এই টপিকটা থেকে কোশ্চেন পরীক্ষায় কমন পেয়ে যাওয়া উচিত। যাই হোক, তোমরা কেমন লাগলো জানাবে, আর তোমাদের কিছু যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমিও কিছু কাজ করার মোটিভেশন পেয়ে যাব। আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো, আর কমেন্ট বক্সে থাকলে তোমরা কমেন্টস করতে পারো। ঠিক আছে, আবার পরে।